আমাদের কার্যালয়ে তালা দেওয়া হয়েছে, আমাদেরকে অফিসে ঢুকতে দেওয়া হচ্ছে না, নিবন্ধনের সমস্ত ডকুমেন্টস নিয়ে যাওয়া হয়েছে এবং যারা যারা এখানে এসেছিল প্রত্যেককে মারধর করা হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে পাকিস্তান আমলেও কিন্তু এটি হয়নি। যিনি মালিক রয়েছেন তিনি আমাদের দলের নেতা ছিলেন, তিনি বলেছিলেন যে এই অফিসটি আপনারা ব্যবহার করেন। আমাদের তেরোতলায় একটি অফিস ছিল, সেই অফিস ছেড়ে দেওয়ার পরে তিনি বললেন যে আপনারা এই অফিস ব্যবহার করেন, কোনো ভাড়া দেওয়া লাগবে না, যে পরিমাণ ভাড়া আসবে আমি যেহেতু আপনাদের দলে যুক্ত হয়েছি এই ভাড়াটা আমি অনুদান হিসেবে দিব। কিন্তু অনুদান হিসেবে দেওয়ার পরে আজকে তিনি ভাড়া দাবি করছেন। আমরা তাকে বলেছি ঠিক আছে, আমাদের কাছে যেহেতু ডিড রয়েছে যে আমাদের অফিস ছাড়তে বলার ছয় মাস আগে ন্যূনতম আমাদেরকে জানাতে হবে, তা আপনি ঠিক আছে আপনারা আপনি একটি নোটিশ দেন এবং আমরা যে কয়েকদিন থাকবো এই নোটিশ পাওয়ার পরে অবশ্যই আমরা প্রত্যেক মাসের ভাড়া দিব। সেই কথা বলার পরেও তিনি দেখেন যে আমাদের কার্যালয়ের বিদ্যুৎ বিচ্ছিন্ন করলেন শুরুতে, এরপরে তিনি মিটার নিয়ে গেলেন, এরপরে আমাদের ছয়তলায় প্রবাসী অধিকার পরিষদের একটি অফিস রয়েছে, সেই অফিসে তিনি সেই অফিসেও তিনি বিদ্যুৎ বিচ্ছিন্ন করলেন। এরপরে আমরা আমাদের পানির সংযোগ বিচ্ছিন্ন করেছে, আমরা যাতে সেখানে অফিস করতে না পারি, যা যা করার তিনি তাই তাই করেছেন। এগুলো করেও যখন আসলে অফিসে আসা তিনি বন্ধ করতে পারতেছিলেন না। আপনারা দেখেছেন যে গতকাল আমাদের যুব অধিকার পরিষদ সহ আমাদের নেতৃবৃন্দ সবাই সেখানে দাপ্তরিক কাজ করেছে, অফিসে এসেছিল। তিনি যখন দেখছেন যে এই ছেলেরা হ্যারিকেন জ্বালিয়ে তারা গরমে ভিজে সেখানে তারা অফিস করছে, তারপরে তিনি মাস্তান ভাড়া করে এনে অস্ত্র সজ্জিত মাস্তান এনে তিনি এই কেসি গেট লাগিয়েছেন এবং তিনি আমাদের নেতাকর্মীদেরকে মারধর করেছেন। আমাদের দলের নেতা মিয়া মশিউজ্জামান তিনি এ ধরনের দুঃসাহস কই থেকে পাচ্ছেন আমি জানি না, তার পিছনে কে আছে সেটি আমরা জানতে চাই। তবে এতটুকু আমরা সোজা সাপটা বলতে পারি যে গোয়েন্দা সংস্থা এবং সরকারের পক্ষ থেকে এই খেলা খেলানো হচ্ছে, অন্যথায় তার মতন মানুষ এই দুঃসাহস কই থেকে পাচ্ছেন আমরা জানি না। তাকে আমরা সম্মান করে শ্রদ্ধা করে দলে এনেছিলাম। আপনারা জানেন যে নুরুল হক নূর আমাদের নেতৃবৃন্দকে সবসময় তিনি উঠিয়ে দিয়ে, চেয়ার থেকে উঠিয়ে দিয়ে এই মিয়া মশিউজ্জামানকে সম্মান করে তার পাশে বসিয়েছে। এমনকি তাকে বলেছে যে ভাই আপনি যদি আমাদের উচ্চতর পরিষদের এক নং সদস্য হতে চান আমরা আপনাকে এক নং সদস্য করব। তাকেও বলেছে যে আপনি যদি আমাদের দলের সভাপতি সাধারণ সম্পাদক পদে নির্বাচন করতে চান আমরা আপনার জন্য কাজ করব, প্রচারণা করব। আমি জানি না যে আসলে তিনি রাজনীতি করতে এসেছেন, এত বড় বড় সম্মানের জায়গা তিনি পেয়েছেন, তারপরেও কেন তিনি আমাদের বিরুদ্ধে লেগে এই কার্যালয় বন্ধ করে দিলেন, কেন তিনি মাস্তান ভাড়া করে আনা লাগলো? তিনি বলছেন যে দলের নাকি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট নেতাকর্মী নাকি তার সাথে রয়েছে। তাহলে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট যার সাথে থাকে তার কি মাস্তান ভাড়া করে আনা লাগে? তাজুল কোথায়? তাজুল তাজুল আছে এখানে?
এই তাজুল,
তাজুল কই? তাজুল নাই। আচ্ছা, আমাদের তাজুল সাহেব ও আজকে অফিসে এসেছে, ওর বাসা আপনার খুলনাতে, খুলনাতে এবং সে খুলনা যুব অধিকার পরিষদের সভাপতি। তাকে আটকে, তাজুলকে একটু দেখেন, তাজুলকে খোঁজেন।